আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaiya's Kitchen. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে ঘরোয়া মশলা দিয়ে একদমই ঘরোয়া উপায়ে গ্যাসের চুলায় একটা স্পেশাল chicken grill করে দেখাবো। আমার আজকের রেসিপি ফলো করলে যে কেউ কিন্তু এই চিকেন গ্রিলটা খুব ইজিলি বাসাতে তৈরি করে ফেলতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনগুলোকে আমি পিস করে কেটে নিয়ে আগে থেকে ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে চিকেনটাকে একটু ডিপ করে কেটে নিতে হবে। যেখানে মাংসের পরিমাণটা বেশি সেখানে একটু ডিপ করে কাটবেন, এতে করে মশলাটা ভেতরে খুব ভালোভাবে অ্যাবজর্ব হবে। আমি সবগুলো চিকেনের পিসই একইভাবে কেটে নিচ্ছি। চিকেনগুলো কাটা হয়ে গেছে। এবার আমি চিকেনের জন্য মশলাটা প্রিপেয়ার করে নিব। প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি টক দই। এখানে আমি হাফ কাপ পরিমাণ টক দই নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, রসুনের পেস্ট দিচ্ছি এক চা চামচ পরিমাণ, সাথে আদার পেস্টও এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এরপরে আমি টমেটো সস দিচ্ছি এক চা চামচ পরিমাণ। এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। সবশেষে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি এক স্লাইস লেবুর রস দিচ্ছি। যেহেতু টক দই দেওয়া আছে তাই লেবুটা এর থেকে বেশি পরিমাণে এর মধ্যে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি অ্যাজ অপশনাল এখানে অরেঞ্জের একটু ফুড কালার অ্যাড করে নিচ্ছি। হাতের কাছে না থাকলে এটা আপনারা স্কিপ করতে পারেন, এটা কিন্তু কোনো ফ্লেভার অ্যাড করবে না, বাট সুন্দর একটা কালার এনে দেবে। এবার আমি মশলাগুলোকে হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি চিকেনটা এর মধ্যে দিয়ে মাখিয়ে নিচ্ছি। চিকেনগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। কাটা অংশের মধ্যে হাত দিয়ে মশলা একটু ঢুকিয়ে নিতে হবে। মশলা যদি ভালোভাবে ভেতরে না যায় তাহলে কিন্তু এই গ্রিলটা খেতে ভালো লাগবে না। আমি সবগুলো চিকেনের টুকরাই এক এক করে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু অলরেডি মাখানো হয়ে গেছে। এবার আমি এই চিকেনটাকে নর্মাল ফ্রিজে বারো ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। একটু বেশি সময় পর্যন্ত রেস্টে রাখলে কিন্তু এটার পারফেকশনটা অনেক ভালো হয়। আর আপনাদের হাতে যদি এতক্ষণ রেস্টে রাখার মতো সময় না থাকে তাহলে অ্যাটলিস্ট দুই থেকে তিন ঘন্টা এটাকে নর্মাল ফ্রিজে রেস্টে রাখবেন। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বারো ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেস্টে রেখে দিচ্ছি। ফিরে এসেছি বারো ঘন্টা পর। আমি সারা রাত এটাকে ফ্রিজে রেস্টে রেখেছিলাম। এত লম্বা সময় ধরে রেস্টে রাখার কারণে চিকেনের মধ্যে কিন্তু মশলাটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। আমি একটু চিকেনটা উল্টাপাল্টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। এবার এটাকে আমরা ভেজে নিব। আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আমি চিকেনটা ম্যারিনেট করার সময় সেখানে সরিষার তেল ব্যবহার করেছি, তাই চিকেনটা ভাজার সময় আমি এখানে সয়াবিন তেলটাই ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এখানেও সরিষার তেল ব্যবহার করতে পারবেন। তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পরে আমি চিকেন দিয়ে দিচ্ছি।
দুইটা চিকেনের পিস আমি দিয়ে নিয়েছি। এবার চুলাটা আমি মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিব ছয় থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পর আমি ঢাকনা তুলে নিচ্ছি। ঢাকনা তুলে নিয়ে এই চিকেনগুলোকে আমি একবার উল্টে দিব। আমি একটা কাঁটা চামচের সাহায্যে চিকেনটাকে উল্টে দিচ্ছি। যেহেতু এটাকে আমি অনেকক্ষণ পর্যন্ত ম্যারিনেট করে রেখেছিলাম, সেক্ষেত্রে কিন্তু চিকেনটা বয়েলড হয়ে যেতে খুব বেশি সময় লাগবে না। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি ছয় সাত মিনিটের জন্য। আট মিনিট পর আমি আবারও ঢাকনা তুলে নিয়েছি। চিকেনটা মাখানোর পর যে গ্রেভিটা রয়ে গিয়েছে সেই গ্রেভিটা আমি একটা ব্রাশের সাহায্যে চিকেনের গায়ে লাগিয়ে নিচ্ছি। এক সাইড থেকে লাগিয়ে নেওয়ার পর আমি চিকেনটাকে উল্টে দিয়ে অপর সাইডে একটু গ্রেভি ব্রাশ করে নিব। চিকেনটাকে উল্টে দিয়েছি। এবার এই পাশেও কিছুটা গ্রেভি আমি ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে এই চিকেনটাকে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটাকে আমি ভেজে নিব। দুই পাশেই উল্টে ভালো করে একইভাবে ভেজে নিতে হবে। আমার চিকেনটা কিন্তু অলরেডি গ্রিলড হয়ে গেছে, আর এই অবস্থায় কিন্তু খুব সুন্দর স্মেল ছড়াচ্ছিল। আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পর আমি বাকি চিকেনটাও আবার একইভাবে ভেজে নিব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের গ্রিল চিকেন। একদম ঘরোয়াভাবে এত সহজে তৈরি করা গ্রিল চিকেন যে এত টেস্টি হতে পারে সেটা বোঝার জন্য অবশ্যই আপনাদেরকে একবার ট্রাই করতে হবে। আমি এখানে এটাকে নান দিয়ে পরিবেশন করেছি, কারণ গ্রিল চিকেনের সাথে কিন্তু নানটা একদম জমে যায়। আর হ্যাঁ, এই নানটাও কিন্তু আমার বাসাতেই তৈরি করা। নান তৈরির রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারেন। আর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে। দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।